হ্যালো বন্ধুরা, আমি সোহেল। এই গরমে আমরা কোথায় কোল্ড কফি খেতে গেলাম এবং কিভাবে গেলাম, কত টাকা খরচ হলো, সবকিছু থাকছে এই ভিডিওতে। প্রথমেই আমরা একটি অটোরিকশা ভাড়া করি, দাম পড়ে 350 টাকা। রাত তখন 11টা। নিস্তব্ধ নিরিবিলি পথ ধরে আমাদের গাড়িটি চলতে লাগলো। আমরা ভাবতে লাগলাম কখন আমাদের অপেক্ষার এই পালা শেষ হয়। 20 মিনিট যাত্রা শেষে আমরা পৌঁছে যাই আমাদের কাঙ্ক্ষিত স্থানে, কফি ওয়ার্ল্ড রেস্টুরেন্টে। কফি ওয়ার্ল্ড রেস্টুরেন্টে আসতে হলে প্রথমে আপনাকে আসতে হবে চৌমুহনী কলেজ গেটে, আর সেখান থেকে জনপ্রতি 30 টাকা সিএনজি ভাড়া করে আপনাকে আসতে হবে রামপাড়া দিঘিরপাড়। রামপাড়া দিঘিরপাড়ের রাস্তার পাশেই কফি ওয়ার্ল্ডটি অবস্থিত। আর আপনারা যারা সোনাইমুড়ি থেকে আসবেন তারা প্রথমে কাশীপুর বাজারে আসবেন এবং কাশীপুর বাজার থেকে রামপাড়া দিঘিরপাড়ে আসবেন। কফি ওয়ার্ল্ড রেস্টুরেন্টের বাইরের বসার জায়গাটি আমার কাছে খুব ভালো লাগে। বাইরের প্রাকৃতিক বাতাস আর ঠান্ডা কফিতে চুমুক দিলেই পুরো শরীর শীতল হয়ে আসে। রেস্টুরেন্টের ভিতরের দেওয়াল পেন্টিংগুলো ছিল চমৎকার। দেওয়াল পেন্টিংগুলোর মধ্যে আরও কিছু ছোট ছোট পেন্টিং লাগানো থাকে বিভিন্ন ধরনের ছবি দিয়ে, যা রেস্টুরেন্টের ভেতরের অংশটুকুর আরও সৌন্দর্য ফুটিয়ে তোলে। রেস্টুরেন্টের ভেতরের জায়গাগুলো চমৎকারভাবে সাজানো ছিল। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের বসার জন্য বিশেষ কোনো ব্যবস্থা নেই। পেন্টিংগুলোর মধ্যে আমার কাছে এই পেন্টিংটি সবচেয়ে ভালো লাগে। আপনারা হয়তো অনেকে ভাবছেন রেস্টুরেন্টের ভেতর কোনো মানুষজনকে দেখা যাচ্ছে না কেন। আমরা যখন এসেছিলাম তখন ছিল রাত 12টা। আপনারা যারা আসবেন চাইলে সন্ধ্যা নাগাদ আসতে পারেন, তখন রেস্টুরেন্টের ভেতর থাকবে কোলাহলপূর্ণ। প্রায় 40 মিনিট অপেক্ষা করার পর চলে আসে আমাদের কফি, কোল্ড কফি। আর প্রতিটি কোল্ড কফির দাম পড়ে 140 টাকা করে। কোল্ড কফি ছাড়াও এখানে পাওয়া যায় হট কফি, যার প্রতিটির দাম পড়ে 120 টাকা। কোল্ড কফিটি তৈরি করা হয় দুধ, বাদাম, কমপ্লেক্স, হরলিক্স এবং মামার বিশেষ কিছু উপাদান। গ্রামের ভেতর এত ভালো মানের কোল্ড কফি পাওয়া যায়, যা ছিল আমাদের কাছে অকল্পনীয়। আপনি না খেলে বুঝতে পারবেন না এই কোল্ড কফিটির টেস্টটি কেমন ছিল। বন্ধু আবুল বলতেছিল, গরম আবহাওয়াতে কোল্ড কফি খেতে আসলাম, কিন্তু হালকা বৃষ্টিতে আবহাওয়াটা ঠান্ডা হয়ে গেল, তাই সে বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আমার YouTube channel out of the town subscribe করে নেবেন সকল।